দোকানদার নেই তো।
তোমার মনে হয় কি মোবাইল তোমার?
আমার একটা কম দামের ভিভো মোবাইল।
লাইটটা যা যা তোলার পর দেশ ওয়ারিং আমি করবো না, যে কিনবেন সে করবে, সেই জন্য আবার খরচ করতে যাচ্ছি না। পরের জায়গা পরের জমিন ঘর বানায়া আমি রই, আমি কি সেই ঘরের মালিক নই? পরের জায়গা পরের জমিন ঘর বানায়া আমি রই, আমি কি সেই ঘরের মালিক নই? ওই ঘরখানা মোর জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি। ওই ঘরখানা মোর জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি। আমি পাই না জমিদারের দেখা, পাই না জমিদারের দেখা, মনের দুঃখ কারে কই, আমি কি সেই ঘরের মালিক নই? পরের জায়গা পরের জমিন ঘর বানায়া আমি রই, আমি কি সেই ঘরের মালিক নই? জমিদারের ইচ্ছে মতো দেই না জমি চাষ, তাই তো ফসল ফলে না রে দুঃখ বারো মাস। জমিদারের ইচ্ছে মতো দেই না জমি চাষ, তাই তো ফসল ফলে না রে দুঃখ বারো মাস। আমি খাজনা পাতি সবই দিলাম।